আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপি পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, একরকম আলুর ভর্তা খেতে খেতে আর কিন্তু ভালো লাগে না, সেই জন্য অন্যরকম একটু কোনোদিন ট্রাই করলে অবশ্যই ভালো লাগবে, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। বন্ধুরা, আলুর ভর্তা একরকমভাবে করতে করতে আর ভালো লাগছে না, আজকে চিন্তা করলাম ঠিক একটু অন্যরকমভাবে তৈরি করি আর আমার বন্ধুদের সাথে শেয়ার করব না, সেটা কি আর হয়? সেটা তো আর হয় না, সেই জন্যই চলে এসেছি আজকে। দেখুন, আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আলুগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমটাও খোসা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আলুগুলি আমি হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে যে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু ভিডিওটা শেয়ারের কাজ করে। সুন্দর একটা কমেন্ট করবেন পুরো ভিডিওটা দেখে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে অনেক ভালো লাগে, আমাকে ভিডিও করার আরও উৎসাহ দেয়। আর প্লিজ বন্ধুরা, আপনারা কেউ ভিডিওতে ঢুকে বের হয়ে যাবেন না। যদি ভালো না লাগে তাহলে ভিডিওতে ঢোকার কোনো দরকার নেই। ঢুকে বের হলে আপনার চ্যানেলেরও সমস্যা, আমার চ্যানেলেরও সমস্যা। ঢুকলে ফুল ওয়াচ করে তারপর বের হবেন। দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু আলুগুলিকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যে বা একটা গ্লাসের সাহায্যে করে নিতে পারেন, কিন্তু এই কাজটা আমি হাতের সাহায্যে করলেই বেটার ফিল করি। বন্ধুরা, এমনিতেই নতুন আলুর ভর্তা খুব ভালো লাগে, আর সাথে যদি মনে করেন একটা ডিম দিয়ে ভর্তাটা তৈরি করা হয়, খেতে তো দুর্দান্ত হয়। দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু কাজটা প্রায় শেষ করে ফেলেছি। দেখুন বন্ধুরা, আলুগুলি ম্যাশ করে নিয়েছি। এটার সাথে আমি ডিমটাকেও হাতের সাহায্যে ম্যাশ করে নিব। ডিমটা কিন্তু বেশি একটা ম্যাশ করব না বন্ধুরা, একটু যাতে দলা দলা থাকে সেই পর্যায়ে আমি ম্যাশ করে নেব। দেখুন, আমার কিন্তু এই কাজটা শেষ। কথা বলতে বলতে কিন্তু আমি কাজটা করে নিয়েছি। এই পর্যায়ে বন্ধুরা আলুগুলি এক সাইডে করে নিচ্ছি। এখন আমি কিছু নিয়ে নিব শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি অনেকটাই শুকনো মরিচ নিয়ে নিয়েছি।
এই পর্যায়ে বন্ধুরা মরিচগুলিতে আমি দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সবসময় এই কথাটা মাথায় রাখবেন বন্ধুরা, শুকনা মরিচ যখনই হাত দিয়ে ভাঙবেন বা ম্যাশ করবেন একটু লবণ দিয়ে নেবেন, তাহলে কাজটা দ্রুত হয়ে যায়। দেখুন মরিচগুলি কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এই কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে বন্ধুরা, এই জন্য আপনারা চেষ্টা করবেন লবণটা দেওয়ার। এ পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হাতের সাহায্যে মাখিয়ে নেব, একটু সফট করে নেব আর কি। এই পর্যায়ে ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আপনারা যারা বেশি ঝাল খান তারা একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, যারা কম খান তারা একটু কমিয়েও দিতে পারেন। ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ আমি এক সাহায্যে একইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব বন্ধুরা। বন্ধুরা এই ভর্তাটা যেদিন আমি তৈরি করি আমার তো পাতিলার ভাতই শেষ হয়ে যায়, কেননা এত মজাদার হয় ভর্তাটা। দেখুন ভিউয়ার্স বন্ধুরা কত সুন্দর হয়েছে ভর্তাটা। এই পর্যায়ে আমি দিয়ে দেব সরিষার তেল। বন্ধুরা সরিষার তেলটা অনেকটা পরিমাণে দিব আমি। দেখুন বন্ধুরা আমি এখানে কিন্তু অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন এখন সরিষার তেলের সাহায্যে ভালো করে আমি মাখিয়ে নেব। আশা করছি আজকে আমার এই আলু আর ডিমের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আলু আর ডিমের এই ভর্তার রেসিপিটা। আজ তাহলে এখানেই শেষ করব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।